জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চেয়েছে রাষ্ট্রপক্ষ। রোববার তেসরা আগস্ট বেলা সাড়ে এগারোটায় বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের শুনানির পর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদের এই কথা জানান। তিনি বলেন, স্বৈরাচারদের সমিতি গঠিত হলে শেখ হাসিনা সভাপতি হতেন। মিথ্যার পিএইচডি করে থাকলে হিটলাররাও হয়তো তার কাছে যেতেন শেখার জন্য। আমাদের কারোর বিরুদ্ধে ব্যক্তিগত বিদ্বেষ নেই, আমরা অপরাধের বিরুদ্ধে দাঁড়িয়েছি। ন্যায় বিচার, দেশের মানুষের স্বপ্নের বিচার চাই। আমরা সর্বোচ্চ শাস্তির মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। এই সময় ট্রাইব্যুনাল প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই বিচার অতীতের প্রতিশোধ নয়, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠার দৃপ্ত অঙ্গীকার। কেউ যতই ক্ষমতাধারী হোক না কেন, সে আইনের ঊর্ধ্বে নয়।
আমরা বলেছি, মিথ্যার বেসাতি দিয়ে বাংলাদেশকে খুন খারাপির একটি স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছিল। গোয়েবেলস যদি বেঁচে থাকত তাহলে হয়তো তৎকালীন প্রধানমন্ত্রী আজকের আসামি শেখ হাসিনা ওয়াজেদের কাছে গোয়েবেলস তার হাতে খড়ি নিতে আসতেন, মিথ্যা বলা কিভাবে যায় এবং মিথ্যার উপর পিএইচডি করা যায়।